Hello guys, welcome to my channel time traveller Sukanta. আমি পৌঁছে গেছি আমার যে আজকের দিনের জন্য যে গন্তব্য ছিল, অর্থাৎ আমি বলেছিলাম আজকে আমার গন্তব্য হচ্ছে বর্ধমান থেকে পাত্রাতু লেক রাঁচি। রাঁচি পাত্রাতু লেকে আমি পৌঁছেছিলাম 5:30টার একটু আগে। তো ওখানেই সন্ধে হয়ে যায়, সানসেট দেখতে পাইনি। আমি video পোস্ট করেছি, সানসেট দেখা যায়নি। তো সানসেট দেখতে না পেলেও আমি লেকের যে সুন্দর অসাধারণ দৃশ্য এবং লেকের বোটিংয়ের দৃশ্য আমি শেয়ার করেছি আপনাদের কাছে। তারপর ওখানে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, কারণ সন্ধে হয়ে যাচ্ছিল। ওখান থেকে রাঁচি, অর্থাৎ যেখানে হোটেলে থাকবার জন্য মনস্থির করেছিলাম, তার দূরত্ব প্রায় 40 কিলোমিটার ছিল। তো সেই কারণে বেরিয়ে আসতে বাধ্য হই ওখান থেকে, এবং পুরোটাই ছিল পাহাড়ি রাস্তা। ওখান থেকে বেরিয়ে কাঁকে পর্যন্ত, তার আগে পিথরিয়া, এই জায়গাগুলো পুরোটাই ছিল পাহাড়ি রাস্তা। তো সেখানে 30, 35, 40-এর বেশি স্পিড তোলা খুব অসুবিধা হচ্ছিলো, বিশেষ করে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর অনেকদিন পরে আবার পাহাড়ি রাস্তায় গাড়ি চালালাম, তো একটু উল্টো দিকের গাড়ি যখন আসছে তখন দেখতে অসুবিধাই হচ্ছিল। তো এই অবস্থায় 7:15-20 নাগাদ আমি হোটেলে পৌঁছেছি। হোটেল ময়ূরী, রাঁচি স্টেশনের একেবারে কাছে। ওখানকার এন্ট্রান্সের video করতে করতেই সুইচ অফ হয়ে গিয়েছিল ফোন, সেই জন্য আর ভিতরটা দেখানো হয়নি। তো এই আমার ঘর, 500 টাকা নিয়েছে। ঘরের video দেখুন, এটা গেট, টিভি দিয়ে গেছে, এই যে দরজা, বাথরুম, এখানে একটি চেয়ার আছে, একটি ছোট টেবিল আছে। আমার লাগেজ নামিয়ে রেখেছি, পাওয়ার ব্যাংকে চার্জ দিয়ে দিয়েছি। সন্ধ্যা হয়ে গেছে, সুতরাং বাইরের কিছু দেখাতে পারবো না। এদিকে একটা জানালা রয়েছে, এখানে নিজেকে দেখার জন্য একটা আয়না রয়েছে।
বেশ ঠান্ডা রয়েছে, ফ্রেশ হয়ে নিয়েছি। একটু পরে ডিনার করতে বাইরে যাব, এদেরও রেস্টুরেন্ট আছে। তো বন্ধুরা, আমি আজকেই প্রথম চ্যানেল শুরু করেছি, টাইম ট্রাভেলার সুকান্ত। সকালবেলায় আসতে রাস্তায় বেরিয়ে দুর্গাপুরের কাছাকাছি পৌঁছে তারপরে আশা করি যে video গুলো দিয়েছি আমার ভালো লাগার video দিয়েছি, সুতরাং আমি আশা করি কিছু না কিছু জায়গায় আপনাদেরও ভালো লাগবে। যতটা ভালো করে পেরেছি চেষ্টা করেছি। আজকে জার্নিটা অনেকখানি ছিল, প্রায় 450 কিলোমিটারের জার্নি ছিল। সুতরাং জার্নি শেষ করার তো একটা তাড়া ছিলই। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি patratu valley আসতে পেরেছি, এটাই অনেক বড় ব্যাপার। এবং তারপরে আমি আমার রাঁচির গন্তব্যে পৌঁছেছি। এখানে আজকে রাতটা এখানে কাটাবো, কাল 10টায় এখানে চেক আউট। কিন্তু 10টা পর্যন্ত থাকবো না, কাল সকালে উঠেই আবার পরবর্তী যে গন্তব্য, অর্থাৎ কালকে জলপ্রপাতের শহর রাঁচির প্রধান প্রধান যে জলপ্রপাতগুলো আছে সেই জলপ্রপাতগুলো দেখব। সঙ্গে থাকবেন আপনারা। থাকবে দশম জলপ্রপাত, থাকবে জোনহা জলপ্রপাত, থাকবে হুড্রু জলপ্রপাত, থাকবে সীতা জলপ্রপাত। যতটা পারা যায় আপনাদের ভালোভাবে দেখানোর ব্যবস্থা করব, নিচে নামবার চেষ্টা করব। রাত 8টা প্রায় বেজে গেছে, সুতরাং আর বেশি করবো না। আজকের মতো এখানেই রাখছি। শুভরাত্রি সবাইকে। আমার চ্যানেল ভালো লাগলে লাইক করবেন, video গুলো লাইক করবেন, যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। নতুন জিনিস দেখানোর চেষ্টা করছি, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, সবাই মিলে ফলো করবেন। বন্ধুদেরকেও রিকোয়েস্ট করবেন যেন আমার এই নতুন চ্যানেলটিকে ফলো করে এবং সাবস্ক্রাইব করলে আমার উপকার হবে, আমি আরও উৎসাহ পাবো, পরবর্তী পদক্ষেপ আরও ভালো video দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আপনাদের ওপর ছাড়লাম আমার চ্যানেল পরবর্তীতে কতদূর এগোবে না এগোবে তার দিকে। আমি তো শুধু চেষ্টাই করতে পারি ভালো ভালো video দেবার, এর বাইরে কিছু করতে পারি না। টাইম ট্রাভেলার সুকান্ত নতুন চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার স্বাগত জানাই। আজকের মতো video এখানেই শেষ করব, এরপরে খেতে যাব। সারাদিন বাইক চালানোর পর একটু ক্লান্তি তো হয়েইছে।
একটুখানি টিভিতে গান শুনে নিচ্ছি। বাংলা চ্যানেল এখানে খুব কমই আছে। এটা ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি। কাল লোকাল সাইট সিন করব, আমার সঙ্গে থাকবেন, আপনারাও আনন্দ উপভোগ পাবেন আশা করছি। শুভরাত্রি সবাইকে, ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করেছেন, যারা করেননি তাদের জন্য আমার অনুরোধ রইল, ভালো ভালো video দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, শুভরাত্রি সবাইকে।